আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহর নাম যতই জপি ততই মধুর লাগে। আল্লাহর নাম যতই জপি ততই মধুর লাগে। এই মধুমাখা নামখানি দিলে যেন থাকে। এই মধুমাখা নামখানি দিলে যেন থাকে। আল্লাহর নাম যতই জপি ততই মধুর লাগে।
আহ।
এ নাম কোথ এস নাম আরশ ছিল, জিবরাইল আনিল, আদম জপিল আগে। এ নাম আরশ ছিল, জিবরাইল আনিল, আদম জপিল আগে। আল্লাহর নাম যতই জপি ততই মধুর লাগে। এই মধুমাখা নামখানি দিলে যেন থাকে। আল্লাহর নাম যতই জপি ততই মধুর লাগে।
আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর হয়েছে সাদ ভাই, অনেক সুন্দর। আল্লাহ তাআলা আপনাকে হায়াত তৈয়বা দান করুক, জানে মালে বরকত দান করুন, বলুন আমিন।
আমিন।